85 গাইস, 85, 88, 90। দেখা যাক লাস্ট পর্যন্ত কত উঠাইতে পারি। গাইস 90-তে উঠানামা করতেছে এখনো। দেখা যাক 90। গুড মর্নিং গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো again come back to another vlog. So guys, আজকে ফাইনালি হচ্ছে আমার বাইকের স্পিড টেস্ট করব। দেন অনেকদিন ধরে চেষ্টা করতেছি স্পিড টেস্ট করার, তো করতে পারতেছি না। আর এইটা হচ্ছে আমার বাইক, দেন Stryker 125। আর আমি আছি হচ্ছে একটা হাইওয়ের সামনে, এই যে দেখতে পাচ্ছেন একটা হাইওয়ে, দেন সামনে হচ্ছে রাজশাহী, আর এই পাশে হচ্ছে বানেশ্বর। তো যাই হোক, আমি এই রোডে আর কি এখন আর কি আমার বাইকটার আর কি স্পিড টেস্ট করব। তো যাই হোক গাইস, ফাইনালি হচ্ছে মোটর ব্লগিং সেটআপে চলে আসলাম। আর গাইস জাস্ট ভিউটা দেখেন, একেবারে সেই ভিউ, সকালের সূর্য, দেন কুয়াশা, রাস্তা, আর রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ি। গাইস দেখেন আমার গাড়িটা চলছে কত কিলো, দেন এখানে চলছে হচ্ছে 40,741 কিলো গাড়ি আর কি রান করছে আমার এই গাড়িটা। তো এখন এই অবস্থাতে মানে আমার বাইকের যে স্পিডটা, টপ স্পিড, সেইটা আর কি আজকে দেখব। তো চলেন শুরু করি। বিসমিল্লাহ। 2 3 4 52 53 গাইজ। ও দেখা যাক, অলরেডি রোড এই জায়গাতে একটু ফাঁকা আছে। 70, 85 গাইজ, 85, 88, 90। দেখা যাক লাস্ট পর্যন্ত কত উঠাইতে পারি। গাইজ 90-তে উঠানামা করতেছে এখনো। দেখা যাক 90। তো গাইজ আবারও নেমে আসছে নিচে।
ওকে, যে পর্যন্তই। আর সামনে গাড়ি আছে আর কি, বাইকের তেলও উঠাইতে হবে। তো গাইজ এইখানটায় আমি 90-তে উঠাইতে পারছি, দেন 125 সিসির গাড়ি যদি 90-তে উঠে দেন তাইলে কি করে হয়? দেন এই পাশটাতে আর কি তেল উঠাবো। তো যাই হোক গাইজ, ফাইনালি তেল উঠানো হয়ে গেছে, বাট আমার বাইকের যে টপ স্পিডটা দেন একটু পরে টেস্ট করবো, কারণ এই রোডে প্রচুর পরিমাণে গাড়ি। সো সামনে বানেশ্বর পার হয়ে হচ্ছে চারঘাট রোড, দেন ওইটাতে আর কি টেস্ট করবো এটা, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে তেল পাম্প, দেন রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো গাইজ বানেশ্বর পার হয়ে এটা হচ্ছে চারঘাট রোড, দেন পেছনে বানেশ্বর আর কি রেখে আসছি। তো এখন দেখা যাক কততে উঠাইতে পারি। 85, এই যে মামুর বাটার টেসলার সমন্দিরা, 91। তো যাই হোক গাইজ, কোনোভাবে 91-এর উপরে উঠাইতে পারি নাই। সো এটা আমার জন্য দুঃখজনক যে এই বাইক 125 সিসি, দেন বাট 91-এর উপরে আমি স্পিড উঠাইতে পারি নাই। আর গাইজ এই জায়গার ভিউটা দেখুন একবার, মানে সেই ভিউ। আর রাস্তাটা মানে নতুন করে করা হইতেছে রাস্তা, আর এই যে এই পাশে সরিষা ক্ষেত। তো গাইজ বুঝলাম না যে আমার বাইকের এত টপ স্পিডটা এত কম ওঠার কারণ। সো আপনারা যদি কেউ জানেন বাট বাইক সম্বন্ধে আর কি বেশি অভিজ্ঞতা, তো আমার বাইকের যে টপ স্পিড কম উঠতেছে এটার কারণ কি? এটার কি ক্লাচ প্লেটের সমস্যা, না তেলের লাইনের সমস্যা, না কোনটা সমস্যা আছে? আপনারা একটু আর কি আমাকে সাজেশন দেবেন। তো বাই বাই।